জল্লাদ শেষ গোসল করাচ্ছে, একটু পর তার ফাঁসি হয়ে যাবে। তার দেহ থেকে প্রাণ পাখি দেহ ছেড়ে আলাদা হয়ে যাবে। পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে ইচ্ছা না করলেও তার আর কোনো সুযোগ নেই, চলে যেতেই হবে। চোখে ভেসে উঠছে তার আপনজনের কথা, তার সাথে কি করেছিল। জল্লাদ টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে। একটু গিয়ে বলল, দাঁড়ান স্যার, আমাকে তো আপনারা ফাঁসি দিয়েই দিবেন, আমার একটা আর্জি রাখুন স্যার। পুলিশ বলল, এখন আবার কিসের আর্জি? হিমি বলল, স্যার, এই দুনিয়াতে আমার আপন বলতে কেউ নেই, শুধুমাত্র আমার একটা স্বামী আছে। আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি, আমাকেও আমার স্বামী নিজের থেকে বেশি ভালোবাসে। আমার স্বামী আমাকে না দেখে থাকতে পারে না স্যার, আমি আর কিচ্ছু চাই না। পুলিশ বলল, এখন তো আর কোনো আবদার রাখা যাবে না। রেশমি বলল, স্যার, আমি তো মৃত্যু পথযাত্রী, একটা মানুষ মারা যাবার আগে তার ইচ্ছা সবাই পূরণ করে, আপনাদের মনে কি দয়া মায়া নেই স্যার? পুলিশ বলল, আচ্ছা ঠিক আছে, চলো, সময় সীমিত। ঠিক আছে স্যার, আমি আমার স্বামীকে দেখে চলে আসব। পুলিশ রেশমিকে তার স্বামীর কাছে নিয়ে গেল। রাহুল মিতালিকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। মিতালি বলল, ও মা, হঠাৎ করে মিষ্টি খাওয়াচ্ছ কেন? রাহুল বলল, আজকে আমার জীবনের সবচেয়ে খুশির দিন, আজকের এই দিন দেখার জন্য আমি অনেক অপেক্ষা করছিলাম। মিতালি বলল, তোমার চেয়ে তো আমি আরো বেশি খুশি, কারণ তুমি বলেছিলে তোমার বউয়ের ফাঁসি যেদিন হয়ে যাবে সেদিন তুমি আমাকে বিয়ে করবে। রাহুল বলল, হ্যাঁ, আগে ওর লাশটা আসুক, লাশটা দাফন করে আসা মাত্রই আমি তোমাকে বিয়ে করে নিব। এখন আমি একটু মানুষকে মিষ্টি বিতরণ করি। মিতালি বলল, ঠিক আছে, আমিও বিয়ের প্রস্তুতি নেই। বলে রাহুল মিষ্টি বিতরণ করার জন্য অন্যদিকে চলে গেল। রেশমিকে পুলিশ স্বামীর কাছে নিয়ে যাওয়ার সময় রেশমির চাচাতো বোন জুলির সাথে তার দেখা হয়। জুলিকে রেশমি বলল, বোন, আমার জন্য একটু দোয়া করিস, আমার চাচিকেও একটু আমার জন্য দোয়া করতে বলিস। জুলি বলল, আপা, তুই এমন জঘন্য কাজ কি করে করতে পারলি? তোকে উপরের দিক থেকে মানুষের মতো লাগলেও তুই তো মানুষ না, জানোয়ারের চেয়েও খারাপ একটা। বাবার মতো মানুষকে কি করে খুন করতে পারলি? রেশমি চোখের পানি মুছে বলল, জুলি, কিছুক্ষণ পর আমার ফাঁসি হয়ে যাবে, এই সময় এই কথাগুলো বলিস না, তুই একটু আমার বুকে আয়, আমি একটু তোকে জড়িয়ে ধরি। জুলি বলল, না, আমি তোর মতো অমানুষের সাথে আমার শরীরে টাচ করাতে চাই না। বলে জুলি চলে গেল। পুলিশ রেশমিকে নিয়ে গেল। রাহুল মিতালিকে নিয়ে তার বাসার সোফাতে বসে খুব আনন্দ উপভোগ করছে। মিতালি বলল, আমার আর মন মানছে না, তোমার ছোঁয়া পেতে ইচ্ছা করছে বারবার। তুমি আমাকে বিয়ে করছো না কেন? কখন বিয়ে করবে? কখন আমাদের বাসর হবে? রাহুল বলল, আর বাদ দাও না, বিয়ে ছাড়াই আজকে আমরা বাসর করব। আমার বউয়ের ফাঁসি উপলক্ষে আজকে আমরা মন ভরে এনজয় করব। এমন সময় পেছন থেকে পুলিশ রেশমিকে নিয়ে গেল। রাহুল মিতালিকে বলল, আমি আমার বউকে বাচ্চা নিয়ে দেইনি কেন জানো? আমি তাকে কোনো একদিন না একদিন ডিভোর্স দিয়ে দিব। এ কথাগুলো রেশমি শুনছে আর মনের অজান্তে চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। মিতালি বলল, খুব ভালো হয়েছে, কিন্তু এখনো মরার নিউজ আসছে না কেন? এমন সময় রেশমি বলল, নিউজ আসবে, একটু অপেক্ষা করো। রাহুল পেছন ফিরে দেখল রেশমি। রাহুল বলল, তুমি এখনো মরনি? রেশমি বলল, না মরিনি, শুধু তোমার মুখটা দেখার জন্য মরিনি। দেখেছেন স্যার কত বড় মোনাফেক, আমি তার জন্য কি না করেছি। ও যদি চাইতো আমি আমার কলিজাটা ছিঁড়ে দিয়ে দিতাম, আর সে আমার মৃত্যুতে কত খুশি হয়েছে দেখুন। রাহুল বলল, স্যার এই খারাপ মহিলাকে আপনি এখান থেকে নিয়ে যান, একে যত তাড়াতাড়ি পারেন ফাঁসি দিয়ে দিন। এবার রেশমি বলল, আমার কেন ফাঁসি হবে? ফাঁসি তো হবে তোমার, আমার ফাঁসি হবে মানে? আমি কি খুন করেছি? খুন করেছো তো তুমি। স্যার আপনারা একে নিয়ে যান, আমাকে ছেড়ে দিন। পুলিশ বলল, আমি আপনাদের কথা বুঝতে পারছি না, আমাকে বিষয়টা একটু খুলে বলুন। এবার রেশমি বলল, তাহলে শুনুন স্যার। রাহুল আর মিতালি বাড়িতে বসে আছে। মিতালি বলল, এই তোমার বউ যদি এই অবস্থায় আমাদেরকে দেখে তাহলে কি হবে একবার ভেবে দেখেছো? রাহুল বলল, তাকে আমি আর সহ্য করতে পারছি না, মাঝে মধ্যে মনে হয় গলা টিপে মেরে ফেলি। পারবে না তুমি? রাহুল বলল, কিছু করতে পারবে না। এমন সময় রাহুল দরজার দিকে খেয়াল করলো তার বউ এসেছে। মিতালিকে বলল, এই তাড়াতাড়ি পালাও, আমার বউ এসেছে। মিতালি তাড়াতাড়ি করে বাসার অন্যদিকে চলে গেল। এমন সময় রেশমি ঢুকলো। রাহুল বলল, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে যে? রেশমি বলল, আমি যাবার সময় ফাইল রেখে গেছি। ও আচ্ছা বুঝেছি, আচ্ছা তুমি দাঁড়াও আমি ফাইল নিয়ে আসছি। বউ বলল, তুমি খুঁজে পাবে না, আমি নিয়ে আসছি বলে বউ চলে গেল। রাহুল মুসিবতের দোয়া পড়ছে, যদি ধরা খেয়ে যায় তাহলে তো তার মান সম্মান সব শেষ। আল্লাহ তুমি আমার মানিজ্জত বাঁচাও। রেশমি ফাইল নিয়ে আসলো। তুমি বাসায় থাকো, আমি গেলাম বলে চলে গেল। রাহুল তড়িঘড়ি করে মিতালির দিকে চলে গেল। মিতালি দরজার আড়ালে লুকিয়ে আছে। রাহুল গিয়ে বলল, এই তুমি বের হও, আমার বউ চলে গেছে। মিতালি বের হয়ে বলল, তুমি তোমার বউকে যেভাবে ভয় পাও, আল্লাহ। রাহুল বলল, আর বলো না, যদি আমরা ধরা খেয়ে যেতাম তাহলে আমাদের কি হতো জানো না তুমি? মিতালি বলল, আসলে আমাদের সম্পর্ক ব্রেকআপ করা দরকার। রাহুল বলল, তুমি এসব কথা কেন বলছো? মিতালি বলল, কেন বলছি মানে, তুমি তো তোমার বউকে ছাড়তে পারছো না। আরে সুযোগটা তো হতে হবে তাই না? তুমি আমাকে আর কটা দিন সময় দাও, দেখবে আমি সব ঠিক করে নিয়েছি। মিতালি বলল, এসব আমার আর সহ্য হচ্ছে না বলে মিতালি চলে গেল। রাহুল মনে মনে ভাবছে, আমার কিছু একটা করতে হবে, আমি কিছুতেই মিতালিকে হারাতে পারবো না। রাহুলের বাবা করিম মিয়া খুব অসুস্থ। রাহুল তার বাবার কাছে গিয়ে বলল, বাবা তোমার শরীরের এখন কি অবস্থা? আমার দিন দিন শরীর খারাপ যাচ্ছে, আমাকে পারলে একটা ভালো ডাক্তার দেখা। রাহুল বলল, ভালো ডাক্তার দেখাবো বাবা, দেখি তোমার চোখে কি পড়েছে বলে রাহুল বাবার গলা টিপে ধরল আর বলল, তোকে মারতে হবে। বাবার চিল্লানি শুনে সেখানে রেশমি গিয়ে পৌঁছালো। রাহুল বলল, রেশমি আমি তো আমার বাবাকে মেরে ফেলেছি, এখন কি করবো রেশমি? রেশমি বলল, কিভাবে মারলে তুমি? রাহুল বলল, আমার উপর শয়তানে ভর করেছিল, তাই আমি আমার বাবাকে মেরে ফেলেছি, তুমি আমাকে বাঁচাও, না হলে আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে। রেশমি বলল, না আমি তোমাকে জেলে যেতে দেব না, যেভাবেই হোক আমি তোমাকে বাঁচাবো। এর কিছুক্ষণ পর পুলিশ আসলো। রেশমি বলল, আমি ভুল করে আমার শ্বশুরকে মেরে ফেলেছি, আপনারা আমাকে নিয়ে যান। রাহুল বলল, হ্যাঁ স্যার, আমার বউ আমার বাবাকে মেরে ফেলেছে। পুলিশ রেশমিকে নিয়ে গেল। তারপর রাহুল একটা ভিলেনি হাসি দিল। স্যার, যার জন্য আমি খুনের দায় আমার মাথায় নিয়েছিলাম, সেই মানুষটা আমার মৃত্যুতে কতটা খুশি হয়েছে আপনারাই তো দেখছেন। আরে তুমি তো মানুষ না, তুমি জেলখানায় কষ্ট করতে পারবে না বলে আমি তোমার খুনের দায় মাথায় নিয়েছিলাম, আর তুমি আমার জন্য একটু চিন্তাও করলে না। আমি জেলখানাতে থেকেও 24 ঘন্টা তোমার কথা ভেবেছি, কি করছো, কি খাচ্ছ, রাতে কিভাবে ঘুমোচ্ছ। যখন আমার পাশের ওয়ার্ডের আমার জেল পার্টনারদেরকে তাদের আত্মীয় স্বজনেরা দেখতে যেত, আমিও বড় মন নিয়ে তাকিয়ে থাকতাম তোমাকে একটু দেখার আশায়, কিন্তু তোমার এইটুকু সময় ছিল না। কি করে সময় থাকবে? তুমি তো আমার জায়গায় আরেকজনকে রেখেছো, আমার অভাব তুমি পূরণ করে নিয়েছো। তুমি তো স্বামী না, স্বামী নামের কলঙ্ক। আল্লাহ, তুমি আমাকে এই দিনটা কেন দেখালে? এবার রাহুল বলল, রেশমি আসলে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। রেশমি বলল, আমি তোমাকে ক্ষমা করার কেউ নই, আইন যদি তোমাকে ক্ষমা করে তাহলে তুমি ক্ষমা পাবে। স্যার, ওকে নিয়ে যান। পুলিশ বলল, তোমার কথা যা বুঝলাম তাতে তোমার স্বামী দোষী, তবে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না, আমরা এখন দুজনকেই নিয়ে যাব, আদালত বাকি সিদ্ধান্ত নিবে। এরপর পুলিশ তাদেরকে নিয়ে গেল। সম্মানিত দর্শক, অপরাধ করে মানুষ বেশি দিন বাঁচতে পারে না। আপনি যতই প্ল্যান প্রোগ্রাম করেন না কেন, সৃষ্টিকর্তা তো সব জানে, তার হাত থেকে তো আর বাঁচতে পারবেন না। আর একটি স্ত্রীর কাছে তার স্বামীর মূল্য অনেক বেশি, যদি সে স্বামীর মতো স্বামী হয়। আর যদি স্বামী জানোয়ারের মতো হয় তাহলে তার পরিস্থিতি এমনই হয়। গল্পটা ভালো লাগলে শেয়ার করুন।